বুধবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকায় রহস্যময় আলো দেখতে পায় এলাকাবাসীরা। দক্ষিণ চব্বিশ পরগনা, ফ্রেজারগঞ্জ, মৌসুনী দ্বীপ ও গঙ্গাসাগরে রহস্যময় আলো দেখতে পায় এলাকাবাসীরা। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে রহস্যময় আলো দেখে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসীরা। তাদের দাবি, এই আলোর উৎস ড্রোন। গতরাতে ঝড় বৃষ্টি চলার সময় গঙ্গাসাগর এলাকায় আকাশে আলোকবিম্ব দেখা গিয়েছিল। অনুমান করা হচ্ছে অনুমান করা হচ্ছে সেই আলোগুলি ড্রোন থেকে বের হচ্ছে। জানা গিয়েছে, এদিন দুই দফায় মোট পাঁচটি এমন উড়ন্ত বস্তু দেখা গিয়েছে। এদিকে বিষয়টির সঙ্গে সঙ্গে ভারতীয় নৌবাহিনী এবং উপকূল রক্ষী বাহিনীকে জানানো হয়। তবে পরে এই নিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দেয় পুলিশ। পুলিশ সূত্রের খবর, বুধবার রাতে একসঙ্গে একাধিক বিমানের অবতরণ করার কথা ছিল কলকাতা বিমানবন্দরে। তবে আবহাওয়া খারাপ থাকার জন্য এয়ার ট্রাফিক জ্যাম হয়ে যায়। সেই কারণেই একাধিক বিমানকে সুন্দরবনের উপকূলের আকাশে খুব কাছাকাছি ঘোরাঘুরি করতে দেখা যায়, যা দূর থেকে একেবারে ড্রোনের মতো দেখতে মনে হয়েছে বলে পুলিশ জানিয়েছে। ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে এই উড়ন্ত বস্তুকে দেখে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়।